কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছেন একেবারের জন্য বন্ধ করতে চাইছেন আপনি চাচ্ছেন যে ফেসবুকে সার্চ করলে যেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট আর শোই না করে তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওটি একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লেন আছে আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে দেখুন এখানে যেটা শো করছে এটা ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্ট ইউজ করে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে আর ফ্রেন্ডস একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিলিট হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে এবার সেটিংয়ে ক্লিক করতে হবে এখানে এত কিছু করার দরকার নেই আপনি এখানে আসার পর একদম উপরে রান দিকে যদি সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন হয়েছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার অপশন এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন ডিলিট করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিলিট করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমেই লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টার আপনাকেই সি মোর অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অপশান আছে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুক এখন ডিলিট করার অপশান আছে কিন্তু প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার মতো কোনো অপশান নেই তো ফেসবুক এখন ডিলিট করার জন্য নিচের দিকে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটা অপশান আছে তার নিচে দেখুন একটা অপশান আছে পার্সোনাল ডিটেলস আপনাকে এই পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখান থেকে কেউ ভিডিও সেরে যাবেন না কেননা ফেসবুকে আপডেট আসার পর সামনে কিন্তু আরও অনেক কিছু অপশন চেঞ্জ হয়েছে তো এখানে প্রথমে আমার কন্ট্যাক্ট ইনফো শোক করাচ্ছে তারপরে ডেট অফ বার্থ শোক আছে তারপরে আইডেন্টি কনফার্মেশন একটা অপশন শোক করাচ্ছে তার নিচে দেখুন একটা অফারেন্সে অ্যাকাউন্ট উনাসিভ্যান কন্ট্রোল এবার আপনাকে অ্যাকাউন্ট উনাসিভ্যান কন্ট্রোলের ওপরে ক্লিক করতে হবে এবার এখানে নিচের অপশন ডিঅ্যাক্টিভেশন ও ডিলিশনের উপরে ক্লিক করতে হবে এবার নামের ওপরে ক্লিক করতে হবে নামের ওপরে ক্লিক করার পর এবার এখানে দুটো অপশান শো করা আছে আপনাকে নিচের অপশান ডিলিট অ্যাকাউন্টে সিলেক্ট করতে হবে এবার নিচের দিকে কন্টিনিউ এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে একটা রিজেন সিলেক্ট করতে হবে একটা কারণ সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক এখন কেন ডিলিট করতে চাইছেন আমি প্রথমটা শেয়ার করছি সিলেক্ট করার পর এবার কন্টিনিউ আবার কন্টিনিউ এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে কন্টিনিউ কন্টিনিউয়ে ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ এবার এখানে দেখুন লেখা আছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পর তিরিশ দিনের মধ্যে আর ফেসবুক এখন লগ ইন করা যাবে না যদি আপনি তিরিশ দিনের মধ্যে আপনার ফেসবুক এখন লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আর ডিলিট হবে না এবার এর নিচে দেখুন একটা ব্লু কালার বটন আছে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট এবার আপনাকে ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে